হলুদ কার্ড, লাল কার্ডের ছড়াছড়ি ম্যাচটি উত্তেজনায় ভরা ছিল। মাঠের চারপাশের হাজারো দর্শকের উত্তেজনায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি ইউনিয়ন ভিত্তিক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আঠারোতম খেলাটি ছিল বেশ আকর্ষণীয়। গতকাল ফটিকছড়ির নানুপুর লাইলা কবির কলেজ মাঠে ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের উদ্যোগে আয়োজিত টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি পৌরসভা বিএনপির আহ্বায়ক মোবারক হোসেন কাঞ্চন।
আজকে খেলা সভাপতিত্ব করছে।
টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক মিয়া মোশরাফুল আনোয়ার চৌধুরী মসুর সভাপতিত্বে সদস্য সচিব মহিনুদ্দিনের সঞ্চালনায় উদ্বোধক ছিলেন ইনসাফ ট্রেড ইন্টারন্যাশনালের চেয়ারম্যান এমদাদুল ইসলাম মানিক। সম্মানিত অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা বজল আহমদ ও বীর মুক্তিযোদ্ধা নুরুল আবসার চৌধুরী। ধর্মপুর ইউনিয়ন ছাত্রদল বনাম আবদুল্লাপুর ইউনিয়ন ছাত্রদলের মধ্যকার খেলাটি এক এক গোলের সমতায় শেষ হয়। খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
উপজেলা ছাত্র দলের এই আয়োজনকে ফটিকছড়ি থেকে জনগণ সাধুবাদ জানিয়েছে এবং জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এই খেলায় আমরা দেখেছি। আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং জননেতা সরোয়ার আলমগীর ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, উনি যে একটি দৃষ্টান্ত স্থাপন করেছে ছাত্র দলের এই টুর্নামেন্ট চট্টগ্রামের ইতিহাসে এই সর্বপ্রথম। আমরা যেখানে গিয়েছি মানুষের ভালোবাসা পেয়েছি, কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি মানুষের যে ভালোবাসা, যে আবেগ, তারই প্রতিফলন হয়েছে মাঠে ঘাটে। সংগ্রামী জনতা, আপনারা জানেন বিগত সময়ে আমরা রাজপথে আন্দোলন করেছি, এখন আমরা খেলার মাঠে আছি। আগামীতে ইনশাল্লাহ নির্বাচনের মাধ্যমে ভোটের মাঠে জননেতা সরোয়ার আলমগীর ভাইকে ধানের শীষ প্রতীক নিয়ে আমরা এগিয়ে যাব।